সড়কের পরিচ্ছন্নতা রক্ষায় কাজ করছেন গাইবান্ধার ছাত্র জনতা। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন্নবী রিফাতের তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। মাত্র কয়েকদিন আগেও যেখানে লাঠি হাতে অধিকার আদায়ে নেমেছিলেন তারা, সেই তারাই এবার মাঠে ভিন্ন ভূমিকায়। যারা ছিলেন কলম হাতে নিজের সুন্দর জীবন গঠনের পথে, তারা এবার নামলেন সুন্দর শহর গড়তে। সরকার পতনের পর দেশে চলমান অস্থিরতায় এই শিক্ষার্থী ও জনতা মিলে মাঠে নেমেছেন। ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। প্রথম দিনে অভিযান চালান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ও জনতা। এ সময় জেলা শহরের যত্রতত্র ময়লা না ফেলতে সাধারণ মানুষকে অনুরোধও করেন তারা। বুধবার সকাল থেকে জেলা শহরের বিভিন্ন স্থানে চলে এ কর্মসূচি। শহর ঘুরে দেখা যায়, আন্দোলন চলাকালে সড়কে পড়ে থাকা ময়লা আবর্জনা দল বেঁধে পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। এ সময় শহরের যত্রতত্র ময়লা না ফেলতে সাধারণ মানুষকে অনুরোধও করেন তারা।
আমরা গাইবান্ধা শহর আজকে মোটামুটি একটু পরিষ্কারের দিকে নিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি গাইবান্ধাকে, আমরা যেমন রাজশাহীকে যেমন পরিচ্ছন্ন নগর হিসেবে বলতে বলি, আমরা চেষ্টা করতেছি গাইবান্ধা শহরকেও পরিচ্ছন্ন নগর হিসেবে গড়ে তুলতে চাই। এবং আপনারা চেষ্টা করবেন সারা বাংলাদেশ যেন এরকম আমরা পরিচ্ছন্নতা বজায় রাখতে পারি। এদেশ সব মনে রাখতে হবে যে এদেশ আমার, আমাদের সবার, এবং আমরা সবাই একসঙ্গে কাজ করবো ইনশাল্লাহ।
আমরা এখানে আছি লাল সবুজ সোসাইটি। আমরা মূলত আমাদের কাজ হচ্ছে ক্লাইমেট অ্যাকশন এবং মেন্টাল হেলথ নিয়ে। আমরা তারই তারই পরিপ্রেক্ষিতে আমরা গাইবান্ধা শহর আমরা ক্লিনিংয়ের জন্য এসেছি এবং আমরা লাল সবুজ সোসাইটি সহকারে আমরা বিভিন্ন বেশ কয়েকটি সংগঠন আমাদের সাথে যৌথভাবে যুক্ত হয়েছে এবং আমরা একত্রে এভাবে কাজ করতেছি। আমাদের বর্তমান বর্তমান বাংলাদেশের অবস্থাতে আমাদের বিজয়ের উল্লাসে আমাদের আমরা যেভাবে আমরা দেশটাকে স্বাধীন করলাম, আমরা সেইভাবে আমাদের দেশকে আমরা আমাদের শিক্ষার্থীদের এই মানে উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা দেশকে আমরা এবং সুন্দর এবং হচ্ছে ক্লিন করব।
পাশাপাশি যেসব সড়কে ট্রাফিক পুলিশ নেই, সেখানে সুশৃঙ্খলভাবে যানবাহন চলাচলে দায়িত্ব পালন করছেন তারা। যানবাহন চালকদের ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ করতে দেখা যায় তাদের। শহরের বাস টার্মিনাল মোড়ে পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের শিক্ষার্থীরা। মোহাম্মদ মোশাররফ হোসেন, আক্তারুজ্জামান আসিফ, মেহেদি হাসান, মেহেদি হাসান অন্তরসহ অনেকেই। পরিচ্ছন্নতা অভিযান নিয়ে কথা হয় তীর গাইবান্ধা সরকারি কলেজ শাখার সহ সভাপতি মোশাররফ হোসেনের সঙ্গে। তিনি বলেন, আমরা মূলত পরিবেশ নিয়ে কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা চাই রাজশাহী সিটি কর্পোরেশনের মতো আমাদের শহরকে গড়তে। তাই আমরা সকলেই এই পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছি। লাল সবুজ সোসাইটির স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি আক্তারুজ্জামান আসিফ বলেন, আমরা চাই সুন্দরভাবে দেশ চলুক। দেশের এ পরিস্থিতিতে আমরা শিক্ষার্থীরা সাধারণ মানুষের পক্ষে থাকতে চাই। সবাই সচেতন হলে একটি সুন্দর দেশ গঠন করা সহজ হবে। তাই আমরা আমাদের শহরকে পরিচ্ছন্ন করতে এসেছি পুরো টিম নিয়ে। শিক্ষার্থীরা আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীদের সাধারণ মানুষের পাশে থাকতে। সেই লক্ষ্যেও আমরা কাজ করে যাচ্ছি।
News desk, Sumana, Vorer Akash.